নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল, প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, ঋণ মুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রু থেকে সাবধান। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। দাম্পত্য কলহে মনোকষ্ট। শারীরিক ও মানসিক দুটোই চাপ থাকবে। বৃষ রাশি, প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেকদিনের আশা পূরণে বাধা। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনোকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য কাজের ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশি, সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথার বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। কারো সঙ্গে তর্কে জড়াতে পারেন। দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারেন। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্কট রাশি, ভ্রমণে বাধা, শারীরিক চাপ, প্রেমের প্রতি ঘৃণাবোধ, কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া, মানসিক চাপ। পড়াশোনায় শুভ পরিবর্তনের যোগ। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকলেও তাতে আপনি সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। সিংহ রাশি, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না। শরীরের ক্ষয় বৃদ্ধি। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে।
প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ। ব্যবসায় খরচ বৃদ্ধি। একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের আশঙ্কা। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারীদের জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। কন্যা রাশি, বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। তুলা রাশি, আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা। চাকরিস্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা। বিনিয়োগ ভেবেচিন্তে করুন। বৃশ্চিক রাশি, রক্ত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। রক্তহীনতায় ভুগতে পারেন। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার করতে হতে পারে, তবে সেটা বৃথাই যাবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে আপনার ক্রোধ বৃদ্ধি পেতে পারে। ক্রোধ দমন করুন, সাবধানে থাকুন। আশা পূরণের জন্য আনন্দ লাভ। আজকে আপনার আশা পূরণ হতে পারে। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। বুঝে শুনে দেখে শুনে সব কাজ করুন আজকে। ধনুরাশি, খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদ, মানসিক চাপ, মনোকষ্ট। ব্যবসার দিক দিয়ে মিশ্র ফল, মোটের ওপর ভালোই যাবে। বিয়ে সংক্রান্ত যোগাযোগ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, সাবধানে চলাফেরা করুন। বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আপনি আনন্দ লাভ করবেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে।
মকর রাশি, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ, সন্তানের জন্য সম্মানহানির আশঙ্কা। সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে পারে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ার মন খারাপ। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন, চোখ কান খোলা রাখুন। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। কুম্ভ রাশি, ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ রয়েছে। দুপুরের পর থেকে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি লাভ করবেন। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আজকে বুদ্ধিভ্রম ঘটার সম্ভাবনা রয়েছে। মীন রাশি, সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধিভ্রম, বুদ্ধি ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। মানসিক চাপ, শারীরিক চাপ দুটোই। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কিন্তু কষ্টভোগ। বুদ্ধির জোরে শত্রুকে জয় করবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ, সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কোনো কিছু আজকে চুরি যেতে পারে, ক্ষতির সম্ভাবনা। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। আজকে রাশিফল এই পর্যন্তই। আগামী দিন রাশিফলের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।